গুড মর্নিং বন্ধুরা, এগুলো হচ্ছে আমার নিচের গাছের ফুল। নিচে তো আর সাজি নেই, তাই জামা কাপড় কাঁচা ছিল তার উপরেই নিয়ে এসেছি। এভাবেই আনি আমি নিচের গাছের কটা। আর এইখানে দেখো, এগুলো গতকাল কড়ি তুলে রেখেছি, কত ফুল ফুটেছে আজকে। আজকে ধরবে না এক সাজিতে, এরকম করে করে ছাড়িয়ে ছাড়িয়ে বড় করে দেবো। মানে এখন তো এক সাজির মধ্যে রয়েছে না, কুচকে রয়েছে, এরকম ছাড়ালেই বড় হয়ে যাবে। তবে এই এর মতন হবে না। এখন এইসব জায়গা পরিষ্কার হয়নি, সবে আসলাম, ছাইটাই পড়ে আসছে, এগুলোর মতন বড় হবে না। তো মুখ বুজে বুজে রয়েছে তো, এই দেখো দ্বিগুণ। এগুলো একটু চাপাচাপি মুখ বুজে রয়েছে তো, সেগুলো একটু ছেড়ে যাবে, সেগুলো একটু বড় হয়ে যাবে। যাই হোক চলো, আজকে একটু লেটে হয়ে লেট হয়ে গেছে, লেটে উঠেছি, লেট হয়েছে। চলো দেখি কতদূর কি কাজ করতে পারি। এখনও ছাদে যাব, ফুল তুলবো, এই ঠাকুরের জায়গা মুছবো, মাসিদের বাড়ি ফুল দিয়ে আসতে যাব। চলো, কর্তা আসছে মনে হয়, স্কুটারের আওয়াজ পাচ্ছি। এই দেখো ওই ফুলেই সাজি ভরে গেছে। আর এই যে এখন এখানে আছে এই যে নীলকণ্ঠ, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ওই যে নিচে একটা দেখতে পাচ্ছি অর্ধেক দেখা যাচ্ছে, আর ওই যে বাঁশের পাশে আর একটা, আর সাদাও ফুটেছে এই যে, আর একটা এইখানে কোথায়, ওই যে সকালবেলা এক রাউন্ড আসি আমি ঘুরতে প্রত্যেক দিন। চলো এবার ফুল তুলতে থাকি। আর সার দেওয়ার জন্য আমার দোপাটির সাইজ দেখো, সেরা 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 সেরা। যাই হোক, ও ওইখানে আর একটা লাল জবা ফুটেছে, এই যে ওইটা তো ভেতর দিয়ে দেখিয়ে আসলাম, খাঁচার ভেতরে, এটা বাইরে। আরে বাবা এই দেখো, এটা আমি সকালে দেখে গেছি, এটার কথা ভুলে গেছিলাম। সেই জবাটা দেখেছো, সার দেওয়ার জন্য সাইজগুলো একটু বড় হচ্ছে ফুলের, সব ফুলের সাইজ একটু বড় হয়ে গেছে। এই দেখো, এইটাকে দেখলে বুঝবা, দেখো আগের দিন দেখিয়েছিলাম কত বড়, আর আজকে দেখো কত বড়। ঠিক আছে, শুধু এইটার এখনও উন্নতি হয়নি, এইটা আরও ছোটো হয়ে গেছে, জানি না কেন এইটার উন্নতিটা এখনও হয়নি। আচ্ছা বন্ধুরা, তাহলে এবার ফুল তুলে নিই। মেয়ে আজকে স্কুল যাবে না, এই একটু বাঁচাও আছে, কিছু কিছু কাজ বাড়ি বসে করে দেবে আমার। ওই একটা, ওই যে, আর ওই যে কলকে, ওই একটা, এই একটা, আর ওই নয়নতারা ওইখানে, এই যে নয়নতারা তুলতে থাকি। হ্যাঁ, জামা কাপড় মেলবো, ঠাকুর বাসন আজকে আমি মাজবো না, মেয়ে বাড়িতে আছে। শিউলির কুড়ি একটু বড় হয়ে গেছে, শর্টের মধ্যে খুব তাড়াহুড়ো করে সব কিছুর সঙ্গে পরিচয় করে দিলাম, আলাপ করে দিলাম, গুড মর্নিং হয়ে গেলো সবার সাথে। ছাদ থেকে নেমে পড়েছি বন্ধুরা, এই কটা মাসিকে দেবো, এর মধ্যে দেবো জবা আছে ভেতরে, কই গেল জবাটা, এই জবাটা দেবো।
এই জবা দুটো ফুটেছে, এই জবা মাসিকে একটা দেবো, আর একটাও আছে সেটাই পাশের বাড়ি যাকে দেবো। এই যে, আর আমি এই জবাটা, পঞ্চজবাটা আর এই দেশি জবাটা রেখে দেবো, দুটো জবা। তার সঙ্গে দুটো একটা নয়নতারা দিয়ে দিয়ে দেবো। এই ও এটা একজনের বাড়িতে, এটা একজনের বাড়িতে যাচ্ছে, এর মধ্যে দুটো একটা নয়নতারা দিয়ে দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, পরে কথা বলবো আবার, ঠিক আছে? দশটা পাঁচ, কর্তার ভাত বেড়েছি, ছেলের ভাত বেড়েছি, মেয়ে স্কুল যাচ্ছে না, মেয়ে বললো মা আমি আলাদা খাবো, পরে খাবো। আলু ভাজা আর শাপলা ভেজেছি, ডাল হয়ে গেছে, ওই পাশে রয়েছে, আনতে যাচ্ছি। এই যে বন্ধুরা, ডালটা নামিয়ে নিয়ে চলে এসেছি, ডালও হয়ে গেছে। পাতলা করে মুসুর ডাল করেছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। খানিকটা সেদ্ধ ডাল তোলা আছে, সেটা দুপুরে করব, আর তখনই দেখাবো, তখনই বলবো। কর্তাকে ফোন করেছি, এখনও আসেনি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে এগারোটা আঠাশ। দোকানে অনেকক্ষণ বসে আছি, প্রায় কুড়ি পঁচিশ মিনিট বসে আছি দোকানে। ওই গল্প গুজব হচ্ছে, সবাই রয়েছে, সুমন আছে, জলি আছে, কথা ছিল, তা ভাবলাম এই বাড়িতে এসেছি। আজকে আমাদের এই বাড়ির ছাদ ঢালাই হওয়ার কথা ছিল, দোতলার ছাদটা। তা যাচ্ছি ছাদে, তা একটু ঘুরে গেলাম নিচটা। তোমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত ক্যামেরার পেছন দিয়ে কথা হয়েছে, সামনে দিয়ে কথা হয়নি। তাই ভাবলাম ওই ওনারা গ্যাস অফিসে এসছে, উপরে গ্যাস অফিস আছে না, ওইখানে এসছে। এই দেখো, এইখানেও হামবিড়াল ঢুকছে, পায়ের ছাপ। হামবিড়াল মনে হচ্ছে আমাকে ছাড়বে না, দেখেছো পায়ের ছাপ? এই হচ্ছে মুশকিল, কোন জায়গায় পটি মটি করে যাবে, নোংরা করে রেখে যাবে। ওই যে আমাদের বাড়ির ওই পাশে, মানে এই বাড়ির ওই সামনেটা যে একটা ফ্ল্যাট মতন হচ্ছে বড়, ওইটায় ঢালাই হচ্ছে আজকে। ওদের ঢালাইয়ের কাজের জন্য আমাদের ঢালাইয়ের কাজটা আজকে হলো না। ওই কারোরও তো জায়গা নেই, সবই তো রাস্তার উপরে বালি সিমেন্ট ফেলে। ওই উনি ফেলেছে, ওনার পাঁচতলা বিল্ডিং, অনেক বড় ফ্ল্যাট হচ্ছে যেহেতু, আর আমাদের তো বাড়ি কতটুকুই বা বড় হবে। তা ওনার অনেক বালি সিমেন্ট পাথর পড়েছে দেখে আমাদের মিস্ত্রি বললো আমরা অন্য দিন করবো, রবিবার। তা আমার যা আবার বলেছে, শুনতে পাচ্ছ তো ইকো হচ্ছে ঘরে, আমার যা আবার বলেছে দিদি রবিবার দিন করতে নেই, ঢালাইয়ের কাজটা করো না, ভালো না। জানি না কেন, আমি শুনবো ওর কাছে ভালো করে। জেনারেটর চালিয়েছি, কি জোর শোনা যাচ্ছে না। তা যাই হোক, ওর জন্য আর শুনলাম যেহেতু, আমি বলেছিলাম সোমবার, মিস্ত্রি সোমবার করবে না, যেহেতু মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, আর কথা শোনা যাবে না, যেহেতু মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, ওদের মেশিনপত্র সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে। হ্যাঁ কমিয়েছে জেনারেটরটা, তার জন্য ওরা শনিবার করছে, বলছে আগের দিন করি তাও ভালো, পরের দিন আমি করতে পারবো না। চলো যাই ছাদে, পেয়ারা গাছটা লাগিয়েছিলাম তো কেমন আছে দেখে আসি। এই দেখো গতকাল এসে, আরে বাবা ওরা জেনারেটর যা চালাচ্ছে। গতকাল এসে এই যে ফ্যানের পয়েন্ট আমি বলে গেছিলাম, একটা এখানে দিয়েছে, এই যে একটা এখানে দিয়েছে, আর একটা ওই যে ব্যালকানিতেও বলেছিলাম মিডিল করে একটা দিতে। এমা এটা এখানে দিয়েছে, এখানে তো বিমে বাঁধবে, এটা বুদ্ধি হয়নি। এমা এটা কি করেছে? ঠিক আছে দেখবো এটা কি সমস্যা, এটা কি হয়, এটা তো বিমে বেঁধে যাবে।
আর এই একটা মিডিলে দিয়েছে, এই যে স্কোয়ার মাপের এর মিডিলে দিতে বলেছিলাম, কারণ একসময় পাটিসার হয়ে যাবো, ওই কোনাটায় কলপার হবে, তারপরে পায়খানা বাথরুম হবে, তারপরে রান্নাঘর হবে। নিচেরগুলোর কথা বলছি, সেই এইটুক জায়গায় তো আমার ফ্যানের প্রয়োজন নেই, তাই এইটুক জায়গা ফাঁকা। চলো এবার ছাদে গিয়ে পেয়ারা গাছটা দেখে আসি। বন্ধুরা কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম, সঙ্গে আমার ঘাম পরিশ্রম পুরো শেষ। এই দেখো এত যত্ন করে গেলাম, যা রোদ, এ কি বাঁচে? মাটিতে আমি আবার এইগুলো দিয়ে গেলাম যাতে ওর তাপ না লাগে, কিন্তু ওপরের তাপ ঠেকাবো কি করে? হ্যাঁ, এ পুরো শুকিয়ে শেষ। এখন জানি না এর গোড়া কাঁচা আছে, বাঁচবে কি বাঁচবে না। পাতা দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো শুকিয়ে শেষ। পেয়ারা গাছ অত সহজে মরে না, দেখি আশায় বাঁচে চাষা কি হয়। একদিন একটু মেঘ হলে বৃষ্টি হলে এ আবার একটু প্রাণ পেত, এই পাতাগুলো থাকবে না ঠিকই, কিন্তু নতুন পাতা বেরোনোর জন্য চেষ্টা করতো। কি অবস্থা হলো, তাও ভাগ্যিস কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম, বেশি টাকা দিয়ে কিনলে তো আর দুঃখ শেষ থাকতো না। এসছি আবার একটু জল দিয়ে যাবো। এই দেখো আমি জল দিয়েছিলাম, বালতিটা আমি ওর নিচে রেখে গেছি। এই হচ্ছে আমার কর্তার কাজ, আমার না এর জন্য আসতে ইচ্ছা করে না, মনে হয় আমি কিচ্ছু করবো না। এই দেখো একদিন একটু জল দিয়েছে মনে হয় ওই পেয়ারা গাছটায় গোড়ায় বা কোনো জায়গায়। এটা তো শুকনো দেখতেই পাচ্ছ, জল দেওয়া নেই, একটু পেয়ারা গাছেই হয়তো দিয়েছে। আর বালতিটা কলপারে রেখে গেছে। কলপারে রেখে দিলে বালতিটা রোদ পেয়ে শুকিয়ে ফাটবে না, রোজ রোজ রোদ পাবে। তুমি আজ এসছো, কালকে তো ছাদে আসবা না, তুমিও তো রোজ আসো না। ওই ওই ছাওয়া জায়গাটা ঢুকিয়ে রাখতে পারে, আমি ওইটার নিচে ঢুকিয়ে রাখি। পরে আসছি বন্ধুরা, আবার একটু জল টল দিয়ে নিই, কোন গাছে কতটুক দেওয়া যায়। এই দেখো, সেই দেখেছো আমি দিয়ে গেছি, গোড়া আবার শুকিয়ে গেছে, পাতা আবার ঢলে গেছে। আমি দিয়ে গেছি ওই দেওয়াই। এদিকে নাকি সে জল দেয়। এই যে কচু গাছটা, এ ভালো আছে, এ তো কম বেশি জল পেলেই ভালো থাকবে। এই দেখো এরা শুকিয়ে গেছিলো, নিচে যে কি বলে ওর নাম, কুলেখাড়া গাছ হয়েছে নিচে, হয়েছে মানে আমি লাগিয়েছিলাম, ওরাও শুকিয়েছিল, বেঁচে গেছে। আরে ভালোই ছিল, একটু জল কম ছিল। বোগেন ভেলে বোগেন ভেলিয়ারও জল কম লাগে, বলতেই পারছি না নামটা। ছোটো বালতি না ভরে গেছে, পাঁচ লিটারের বালতি। এই দেখো জল দিয়েছি, এর গোড়াতেও একটু, এই দুধমান কচুর গোড়াতেও একটু, আর বোগেন ভেলিয়াকেও একটু দিয়ে দিয়েছি, সবাইকেই দিয়েছি। এই দেখো এই কচু গাছটাতেও দিয়েছি, যে ভেজা দেখতে পাচ্ছ, একেও দিয়েছি, কুমড়োকেও দিয়েছি একটু কুম। আর ওইখানে ঢালাই হচ্ছে ওদের বাড়িতে। চলো তাহলে বাড়ি যাই, ওই ওদের বাড়ির ফ্ল্যাট হচ্ছে পাশের বাড়ি, চিল্লা চেঁচামেচি করছে।
বড় ঢালাই তো ওদের মেশিনে তুলছে, বাবা যা রোদ। মেয়ে আজকে স্কুলে যায়নি, মেয়ে বাড়িতে রয়েছে। মেয়েকে বলে এসেছি তুই যেহেতু বাড়িতে রয়েছিস আমি বাড়িতে আসি, তারপরে ছাদের জামা কাপড়টা তুলে ঠাকুর বাসনটা মেজে আসিস। ঠাকুর বাসনটা আজকে আর মাজতে পারিনি, উঠেছি লেটে, জানো কটায় উঠেছি? সাতটা পনেরো কুড়ি মনে হয়, যেখানে আমি ছটায় উঠি। এই হয়েছে কেস। আমি একটু কর্তাকে ডেকে দিয়েছি, কর্তা আগে ওঠে তো, আমার একটু ঘুম ভেঙেছিল, আমি ডেকে দিয়েছি, এই তোমার আজকে রক্ত রক্ত আনা নেই নাকি, ব্লাড নেই, এই বলেছি। ঘুমের ঘরে চোখ এরকম চোখ কানা করে, এক চোখ বন্ধ করে। তারপরে সে তো বেরিয়ে গেছে চাটা খেয়ে, আর আমি আর ঘুমিয়ে পড়েছি। তারপরে মেয়ে উঠে ডেকে উঠে উঠে ডাকছে আমাকে, ও মা কটা বাজে, তুমি আজকে স্কুল যাবা না, কাজ নেই তোমার, ওঠো ওঠো। তখন দেখছি সাতটা কুড়ি বাজে। তারপর একটু ছাদে তো যাবোই, ছাদ ঘুরে নামলাম সাড়ে সাতটার সময়। চলো বন্ধুরা এবার বাড়ি যাই। নটা পঞ্চান্ন বন্ধুরা, এইগুলো তোমরা দেখে গেছো, মানে তোমাদের দেখিয়ে দিয়েছি। শাপলা আর এটার মধ্যে ডাল আছে, আর ওই যে ডাল সেদ্ধ তুলেছিলাম সকালে বলেছিলাম, কিন্তু কেন তুলেছি কি করবো সে ডাল দিয়ে সেটা বলিনি। এই দেখো শাপলা দিয়ে একটু ডাল দিয়ে করে নিয়েছি, বেশি ঘনও না পাতলাও না। আমি এইটা এইটা খুব ভালো খাই, কিন্তু করতে পারি না, যেহেতু কর্তা ভালো খায় না। ছেলেমেয়েরা বড় হোক, তারা যদি খাওয়া শেখে তখন আমার একটু করতে ইচ্ছা করবে, একার জন্য তো আর ইচ্ছা করে না। এদিকটা দেখানো হয়ে গেছে। শাপলা তো এখন ঘরে অনেক আছে। এই যে গতকাল যে আটিটা এনেছি, মানে বলি আগের থেকে আগে দু আটি আনা ছিল, সেটা দিয়ে গতকাল এক আটি দিয়ে শাপলা দিয়ে ইলিশ মাছ করেছিলাম, আর এক আটি আজকে ছিল সেটা সকালে ভেজে দিয়েছি। আর গতকাল স্কুল থেকে আসার সময় যখন এক আটি নিয়েছিলাম তার অর্ধেকটা দিয়েছি আমি আমার ওই ডালের মধ্যে, কারণ ডালটা আমি একাই খাবো, অল্প করেই করেছি। এখানে ফল কাটবো, কাটিনি এখনও। ইলিশ মাছ কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা বসিয়েছি, বেশি ভাজবো না, এরকমই ভাজবো। কাঁচাই করতাম মাছটা, কিন্তু ফোড়নের গন্ধটা আসবে না, তাই সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে একবারে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানটায় সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য জিরের গুঁড়ি দিয়ে বেটে নিয়ে আসলাম, একটু নুনও আছে সামান্য। আজকে আর গুঁড়ো মশলা দিইনি, বেটেই নিয়ে আসলাম। পোস্তটা আমার বাটতে ইচ্ছা করে না, কারণ বেশি একটা ভালো বাটা হয় না, তবে আজকেরটা মনে হচ্ছে ভালোই হয়েছে, বাজছে না হাতে। চলো এবার করে নিয়ে এই তরকারিটা হয়ে গেছে। মশলা দেবো, মশলার সাথে যেটুকু সেদ্ধ হবে, এক হাতে হবে না বন্ধুরা, আমার আর একটা হাত চাই। তাহলে ফোন এখন অফ, পরে আবার দেখাচ্ছি। মশলা দিয়ে দিয়েছি, ওই দেখো সামান্য একটু হলুদ, আর এই পাশে দিয়েছি সামান্য একটু নুন, সেটা দেখা যাচ্ছে না কারণ নুনটা তো ভারী ঢুকে গেছে, আর হলুদটা এখনও ঢুকতে পারেনি। এবার এরকম করে মিশিয়ে রেখে দেবো। মাছটা ভাজার জন্য মাছের একটু তেলও বেরোলো আর ফোড়নের একটা আলাদা গন্ধও আসলো। নাহলে অনেক সময় আমি বাটিতে করে একবারে বসিয়ে দিই। কথা একটু কম শুনতে পারবা, কারণ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টির সাউন্ড হলে তো একটু কমই শোনা যায়। বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। খাওয়ার জল এসছে, এটা আবার ধোবো পরে, রান্না বান্না করে নিই তারপর। একটা চোদ্দো বন্ধুরা, লেবু কাটলাম, এখানে একটা পেয়ারা, একটা নাশপাতি, একটা আপেল আছে। আপেল আপেল ফেল। আমি সব কিছুরই খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি সব কিছুরই খোসা ছাড়িয়ে রাখি, ছেলেমেয়েরা এইভাবেই খায়। আসলে প্রথম থেকে আমি এরকম করেই ছাড়িয়ে রাখি, তো ওদের সেইটাই অভ্যাস, সেভাবেই খায়। ওদের দোষ দেবো না, আমারই দোষ। কত চারটে লেবু এনেছিল, দুটো লেবু আছে। আর এই হলো মাছের ফাইনাল লুক। এই যে মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই যে ঠিক আছে, হয়ে গেছে ইলিশ মাছের ঝাল। আর হয়তো মিনিটখানিক ফুটিয়ে আর একটুখানি সামান্য শুকিয়ে নামাবো। মেয়ে বাড়ি ছিল, তাই আমি বাড়িতে আসার পর মেয়ে ছাদে গেছিলো, জামা কাপড় তুলেছে, ঠাকুর বাসন মেজেছে, আসার পর তো উপরের ঘরটাও ঝাড় দিয়েছে। এখন ও চান করতে যাচ্ছে, আর আমি নিচের ঘরটা ঝাড় দিয়ে গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মুছে নিই, তরকারিটা নামিয়ে তারপরে হাত দেবো। আর ও চান করতে যাচ্ছে মানে ও বাড়িতে আছে মানে আমার অনেকটা কাজ হয়ে গেছে। আজ জল দেয়নি বন্ধুরা, ওই গতকালকে যে ধরা জলটা আছে সেটাতেই চান করতে হবে, নাহলে ওই কাজটাও ও করতো। তাই আমার অনেকটা কাজ হয়ে গেছে, লেটে উঠেছি কিন্তু বুঝতে পারছি না মালুম, সবই ঠিক হয়ে গেছে। তবে বৃষ্টিটা হয়ে আমার একটা কাজ বন্ধ করে দিল, যেটা হচ্ছে আমার গাদার চারায় শিকড় বেরিয়েছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, এত এত শিকড় বেরিয়েছে না, এখন ওদেরকে আলাদা আলাদা যার যার গ্লাসে ছোটো ছোটো গ্লাসে গ্লাস করে দিতে হবে। তারপর ওদের শিকড়গুলো বেশ টাইট হবে, তারপরে বড় টবে দিতে হবে। আজকে ভেবেছিলাম তাতেই রান্না হবে, রান্নাটা বেশি ঝামেলা নেই, ছাদে যাব ওই কাজটা করতে। কিন্তু বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে এই যে ভাল্লুকে জ্বরের মতন বৃষ্টি হয়েছে, বৃষ্টি বন্ধ, কিন্তু ছাদটা তো ভিজিয়ে দিয়েছে, মাটি এটা মিশাবো কিসে, হচ্ছে সমস্যা। দেখি এখন ওইটা করতে পারবো কিনা জানি না। আর ও চান করতে চলে গেছে যখন মেয়ে, তাহলে মেয়ে আবার ওই পুজোরও হাফ কাজ করে দেবে, এখানে বাসি ফুল ফেলে ঠাকুরকে চান করিয়ে তুলসী চন্দন লাগিয়ে দেবে। তাহলে বন্ধুরা আমার গল্প আজকের মতন এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আর গল্প বাড়াবো না, ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ি গেলে এমনিতে গল্প বেশি হয়ে যায়। বন্ধুরা তরকারিটা নেমে গেছে, একবারে দেখিয়ে দিই। আর একটা গল্প করিনি, সেটা হলো এসে আবার ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, কিন্তু কারেন্ট অফ হয়ে গেছে। এই যে ঘরে যে আলো দেখছো, এটা আমার ইনভার্টারের আলো। এই যে তরকারি দেখে নিয়েছো তো, এই হচ্ছে ফাইনাল। তাহলে এবার টাটা।